আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে আলোচনা করতেছেন যে গুনাহ করলে মানুষের মন, মানুষের অন্তরে মরীচিকা পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লোহার মধ্যে যেমন পানি লাগার কারণে লোহা মরীচিকা পড়ে যায়, জংকার পড়ে যায়, ঠিক তেমনি ভাবে মানুষের অন্তরের মধ্যে মরীচিকা পড়ে যায়। রাহমাতুল্লিল আলামিন নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মানুষের অন্তরে মরীচিকা পড়ে যায়, গুনার মরীচিকা, সেই মরীচিকা আমরা কিভাবে দূর করব, কি করলে দূর হবে? রাহমাতুল্লিল আলামিন বলেন, গুনার মরীচিকা দূর করতে হইলে দুইটা কাজ বেশি বেশি করতে হবে। এক নম্বরে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। যদি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, তাহলে তোমার দ্বারা গুনার কাজ হবে না, তাহলে তুমি জিনা ব্যভিচারে লিপ্ত হবে না, তাহলে তুমি সুদ ঘুষ খাইবা না। যদি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, তাহলে তোমার দ্বারা গরিব অসহায় নিঃস্ব লোকদের উপরে জুলুম হবে না। অতঃপর দুই নম্বরে বলেন, যদি তোমরা অন্তরের মরীচিকাকে দূর করতে চাও, দুই নম্বর হলো বেশি বেশি করিয়া কোরআন তেলাওয়াত করো। যেই বান্দা বান্দি বেশি বেশি করিয়া কোরআন তেলাওয়াত করতে পারবে, রহমাতুল্লিল আলামিন নবী বলেন, তার অন্তরে গুনার মরীচিকাগুলো কোরআন তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা এই মরীচিকাগুলোকে দূর করিয়া দিবে।